হাজরা নামক একজন জনপ্রিয় ব্যক্তির কাছ থেকে একটি অভিযোগ পাই যেখানে উনি অভিযোগ করেন যে পাঁচ নয় তারিখে এই ফিফথ সেপ্টেম্বর আমাদের সোদপুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে থেকে উনি যখন পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে বেরোচ্ছিলেন এবং ওনার বাড়ি থেকে কেউ ছিনতাই করে নিয়ে বেরিয়ে তো পুরোটা একটা ব্লাইন্ড কিছুই কোনোরকম ট্রু পাওয়া যাচ্ছিলো না তারপরে আমরা দীর্ঘ দেড় দু মাস ধরে আমরা প্রযুক্তিগত নিরীক্ষণ এবং পর্যবেক্ষণ রাখি তার সাথে সাথে আমরা বিভিন্ন রকম আমাদের ম্যানুয়াল সোর্সগুলো ইনক্রয়ার করি এবং এটাতে সাংঘাতিকভাবে আমাদের ভালো ভূমিকা নিয়েছে আমাদের পশুরা থানার অফিসাররা এবং আমাদের ওসি এসওজি এবং তার টিমরা এবং গিডগুলোর পরপর করপর ওনারা ডেভেলপ করেন এবং দেখা যায় যে যে দুজন ব্যক্তি এর সাথে যুক্ত তাদের নাম হচ্ছে রঘুপ্রসাদ এবং অনিল কাওলা তো এই অনিল জলপাইগুড়ি থেকে শুরু করে আমাদের রাজ্যের বিভিন্ন জেলাতে যেমন আমাদের চুচুড়া মাধুরী এইসব থানাগুলিতেও মোস্ট ওয়ান্টেড আছে এবং কিন্তু কোনোদিন ধরা পড়েনি এই প্রথম ওকে ধরা হলো অনিলের দু জায়গায় বাড়ি আছে একটা হচ্ছে জলপাইগুড়ি আর দ্বিতীয় হচ্ছে আমাদের বিহারের কাঠিয়ার জেলাতে আছে এবং কাঠিয়ারের ওইখানে হসপিটাল থেকে আমরা ওকে ওইখানে আমাদের টিম পৌঁছায় বিহারে এবং উর্ধ্বশ্বাস উত্তেজনার সাথে ওইখানে আমাদের টিম খুব সফলভাবে আমাদের এই অনুমকে আমরা ধরতে পারি হসপিটাল থেকে এবং তার সাথে সাথে আমাদের আরেকজন যে আছে রঘুপ্রসাদ তাকে আমাদের টিম একই সাথে সাইমেল টিম দুটো টিম বেরোয় একই সাথে ফলো করতে থাকে খড়গপুর থেকে ফলো করে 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 এইখানে এখানে এই দুজনে কি একই একসাথে একসঙ্গে ছিল এরা এরা করে কি যে যেসব জনবহুল থেকে দূরে যেসব ব্যাঙ্কগুলো আছে সেখানে তারা কাস্টমারদেরকে ফলো করে ফলো করে তারা দেখে যে কেউ যদি একটু মোটা টাকার কিছু টাকা নিয়ে বেরোচ্ছে তাদেরকে স্প্রে করে দেয় কিংবা তাদের পাশে তাদের গায়ে পানির পিক ফেলে দেয় তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করে এবং তার সাথে সাথে তাদেরকে তারা যেই একটু অমনোযোগী হয়ে ওঠে সঙ্গে সঙ্গে তারা টাকা দেয় এই ক্ষেত্রে যে আমাদের যিনি কমপ্লেনমেন্ট বাবু বাইক থেকে ওনারা চিন্তা কবে হয়েছে এটা পাঁচ তারিখ হয়েছে ফিফথ সেপ্টেম্বর আর তার ভিত্তিতে পুরসুরা থানার মামলা রুজু হয় দুশো পঁচিশ অনেক পঁচিশ এবং আমরা কাল বিলম্ব না করেই আমরা ইলেকট্রনিক সার্ভিলেন্স এবং আমাদের যেগুলো যেগুলো ম্যানুয়াল সোর্স আছে সেগুলো ইনক্লাই করে দিই এবং আমাদের মাননীয় এসপি শ্রী কমনাশর সেন আই স্যার এই ক্ষেত্রে যেহেতু আন্তঃরাজ্য একটা যোগসূত্র পাওয়া যায় সেক্ষেত্রে উনি একটা সাংঘাতিক বড় ভূমিকা পালন করেন

এটি আর কি আবার একটি সাফল্য পোষাক এটা তো শুধু আমি বলবো যে তারই আমরা এটা একটা সাফল্য বলতে পারি এই যে টাকা নিয়ে একটা মানুষের কষ্ট উপার্জিত টাকা এইভাবে যদি বারবার মানুষ কি বলবো তাদের টাকায় দিয়ে হয়ে যায় একটা চরম সমস্যার সম্মুখীন হয় বিভিন্ন ফেস্টিভ্যালের জন্য বা বিভিন্ন আর্জেন্ট উপার্জনের জন্য টাকা রেখেছিল তো এইটাকে আরো আপনারা একটি ভূমিকা নিচ্ছেন যাতে করে এরকম না হয় এ তো আপনারা বুঝতে পারছেন যে এর এগেনস্টে অন্তত আমি আপনাকে বলছি এর এগেনস্টে পূর্ব বর্ধমানের মাধবদী থানা ধনেখালি চিন চুঁচুড়া এই সব জায়গায় এবং জলপাইগুড়ি সব জায়গায় ওকে খুঁজছে মানে এটা যে কত বড় একটা সাই অফ রিলিফ আমাদের জনগণের পক্ষে সেটা বলে বোঝাতে পারবো না এটা কি স্বাভাবিকভাবে এ তাদেরকেই টার্গেট করে যেমন যেমন আমাদের কোনো বাঘ কিংবা সিংহ সেই সব দুর্বল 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 হরিণদেরকেই টার্গেট করে তো এইখানেও সেরকমই এইখানে বয়স্ক মানুষ যাদেরকে ইজিলি ডিস্ট্র্যাক করা যায় যাদেরকে ওভার পাওয়ার করে টাকাটা মিয়া যায় তাদেরকে টার্গেট করা হয়েছে। এই ফ্রেডিশনে কি কোনো রকম বড় ধরনের কোনো অপরাধ চক্র জড়িত রয়েছে সেটা আমরা খুঁটিয়ে দেখছি ভালোভাবে। তবে এটা অনিল যে জড়িত ছিল সেই ব্যাপারে কোথাও ক্লু ছিল না। এই ক্লুটাকে রীতিমতো ডেভেলপ করেছে আমাদের আমাদের পুষ্কর বাবু এবং আমাদের এসব বলবো দুজনে মিলে মানে রাতের পর রাত ওয়ার্কআউট করেছে বিভিন্ন জায়গায় গেছে এবং এদের মোড়া সপরিটিটা বোঝার চেষ্টা করেছে এরা মোবাইল ফোন সুইচ অফ করে যেখানে যেত সেটা মোবাইল ফোন সুইচ অফ করে এ করতে প্রথমে যাতে কোনো রকম কোনো ট্রেস করা না যায় এবং যাতে কোনো রকম কোনো ইলেকট্রনিক ফুটপ্রিন্ট না থাকে তার জন্যে তারা সমস্ত কিছু মানে যেগুলো যেগুলো প্রিকশনস সেগুলো নিয়ে তারা করত

শীতের সময় আসছে ইতিমধ্যেই আরামবাগ ডিপিও বা সারাউন্ডিং যে লোকাল যে চারটে পিএস এরিয়া আছে জোরদার মুভমেন্ট চলছে পুলিশ প্রশাসন থেকে খানাপুল গোভাট দেখেছি এবং প্রান্তিক এলাকাগুলিতে সোনার দোকান থেকে আরম্ভ করে জনগণকে সচেতন করা হচ্ছে ফগ ওয়েদার আসছে আর কী কী পদক্ষেপ নিচ্ছে মহকুমা পুলিশ প্রশাসন আমাদের খানাপুলের সশাবতা থেকে শুরু করে গোভাটের একদম ক্যাম্প এই পুরো এরিয়াটা আমরা চেষ্টা করি সপ্তাহে প্রত্যেকটা টাচ করার আমাদের ওসিদের ক্ষেত্র আমাদের যারা ভারপ্রাপ্ত আধিকারিক আছে তাদেরও এরকম একটা মানে অলিখিত তারাও এই একটা শিডিউল মেনটেন করে যে প্রান্তিক এলাকাগুলোই যেরকম আমাদের তিলকচক এবং হেলানের যে জায়গা যেটা তিনটে থানার সংযোগস্থল সেইখানেও আমি অতর্কিত আমি রাত্রেবেলা বেরিয়ে যাই এবং জায়গাগুলো ঘুরে দেখি এটাতে হয় কি যে যখনই পুলিশের মুভমেন্ট হতে থাকে তখন একই সাথে যেরকম চাঁদার জন্য এখন যেহেতু শ্যামা সন্নিকটে সেটাও যেমন বন্ধ হয়ে যায় তার সাথে সাথে যারা ক্রিমিনাল তারা ভয় পায় এবং সাধারণ মানুষ অনেকটা সাহস পায় নিউজ আমার বাংলা বাংলার মানুষের কথা বলে আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট যেখানে সাজ স্টাইল ফটোগ্রাফি সব একসাথে ডিএসএলআরে ফুডশ্যুট ডেকোরেশন মহিলা ক্যাটারিং ডিজে ফুল সেট সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনাল ভাবে বুকিং শুরু হয়েছে